আমরা আজকে যে অনুষ্ঠানে একত্রিত হয়েছি এটা সিরত সম্মেলন নবীজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত আরেকটি হচ্ছে সিরত সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইলে তিরমিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়না একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট। নাকের নিচে ছিল সুরূপ চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখনও কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বয়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনও যখন সাহাবা হাঁটতেন তার যা গায়ের জান্নাতে গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল মেনেন যারা তারা নবীর যখন কখনো রক এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সীরত যেটা অনুকরণীয় অনুপম আদর্শ তিনি এসেছিলেন এই জন্যে ওয়ামা আর ইল্লা রহমতাল্লিল আওয়ামিন তিনি ছিলেন রহমত গোটা ধরুন জন্যে যেমন করে আল্লাহ বলেছেন فبما رحمه من الله لنت لهم ولو كنت تفزن غليظ القلب لنفد من حولك فاعف عنهم واستغفر لهم وشااورهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين تিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন لقد كان لكم في رسول الله اسوه حسنه تিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অন্যপম আদর্শ তিনি ছিলেন উসুবতুল হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধু মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ঝিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতর জীবন যাপন করছে আজকে বার বার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম গোটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুটের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে ধরে বলতেন এখানেই শান্তি এ চলে এসো ও দুঃখ লুফিস তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই আর ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যেহেতু কোরআনের কথার মতো মিনাল আমাদের তাগির জুতে হতো এমন কাফা ইসলামে পরিপূর্ণভাবে চলে আসো আমরা যদি সে কথা থেকে দূরে সরে আসতে পারতাম আফাতিল কেতাবত না বিবাজ অতই না সুন্দর হতো ভালোবাসা যদি হতো এমন যে নবীকে যেমন করে আল্লাহ তো আলা ভালোবাসার আধার বানিয়েছিলেন আবাদতে যদি আমরা হতে পারতাম এমন তা আবুদাল্লাহা كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك أمرا جدي شوف الله تعالى تبرتم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون أمرا جدي دبت شبط غرهن كتبرتم إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين أمرا جدي نجدر قرباني نظرنا إبهاب بس إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم বেআান্না সেই দীপ্ত শপথ জীবনে ধারণ করে আমরা যদি উমর বিন আবদুল আজিজের মতো ক্ষমতা যখন তার মস্ণতে তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে ঢুকলেন তার বিবির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকারগুলো পেয়েছো রেখেছো কোথায় অলঙ্কারগুলো কাঠের বাক্সে ভরে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলংকার তোমার না এই অলঙ্কার আমাদের জন্য গোলার কাটা জাহার নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরেও তেমন রান্না হবে প্রিয় দিনী ভাইয়ারা প্রিয় আলম ভাইয়ারা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি রুখের মতো তিনি বলেছিলেন কোরআনের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের স্রোতে সে কি অনাচার সে কি বেবিচার বেবৎসক্র আখি বিলীন ভয়াল ঘৃণায় নাক্কার শতাব্দী পথের রাত্রি দিন আসুন সবাই মিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটু আনন্দ পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার রশ্মির আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনোই বাংলাদেশের সন্তান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশী নন আপনার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশি ভাষাগতভাবে আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার ক্যাবলা এক আমার কাবা এক আমার নবী সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কাওবি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্যে যার মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই আমি চৌধুরী আমি সরকার আমি পেশকার কোনো পরিচয় আমার আসল পরিচয় নয় আমার আসল পরিচয় আমি মুসলিম এটাই হোক মূল মন্ত্র এটাই হোক সামনের পথ চলার পাথেও তাহলেই এই মজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলেই সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা জিদেদেরকে বিলিয়ে দিতে চাই জাতির বিনির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলেই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোনো জীব নই আমরা আশরাফুল বাকলোকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই সি করে কখনোই অবদমিত হয় নয় বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসুন আমরা বীর মুজাহিদ হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই আল্লাহ তো সবাইকে কবুল করুক